মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে বললেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। আল্লাহ পাক আমাদেরকে লক্ষ্য করে বলল, তোমাদের কি হলো? তোমরা আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করো না, তোমরা সংগ্রাম করো না, তোমরা যুদ্ধ করো না। সেই অসহায় নারী, শিশু, আবাল বৃদ্ধা বনিতা তারা নির্যাতিত নিষ্পেষিত হয়ে মহান আল্লাহর কাছে বলছে, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিদ যালিম। আমার বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি এই কথার সুর ধরে আমরা যদি এখন ফিলিস্তিনের দিকে তাকাই, অতর্কিতভাবে ইসরায়েল একের পর হামলা চালিয়ে আমাদের নিরপরাধ মা এবং বোনদেরকে, আমাদের ছোট্ট শিশু থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষদেরকে তারা নির্বিচারে হত্যা করছে। কথা ঠিক কিনা? কি বিশ্বের সকল মুসলমানের জন্য দায়ী হবে কিনা? কিয়ামতের দিন আল্লাহর আদালতে প্রতিটি মুসলমানকে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। কথা ঠিক কিনা? ভাইরা আমার, এই নির্যাতিত জনপদের অধিবাসীরা আল্লাহকে ডাক দিব, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিদ যালিমি আহলুহা। হে আল্লাহ, তুমি এই জনপদ থেকে আমাদেরকে বাহির করো, যে জনপদের মানুষ আমাদের উপরে জুলুম করে, নির্যাতন করে। ভাইরা আমার, এই জুলুম আর নির্যাতন এটা শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব জুড়ে চলতেছে। এই জন্য এই জুলুমকে উৎখাত করার জন্য, এই নির্যাতিত মানুষকে মুক্তি মুক্ত করার জন্য আজকের এই সংগ্রাম। আল্লাহ বললেন, আল্লাযীনা আমানু আল্লাযীনা আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ পাক বললেন, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, তারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সংঘবদ্ধভাবে তারা সংগ্রাম করে, আর যারা কুফরি করেছে, অবিশ্বাস করেছে, তারা তাগুতকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে। ভাইরা আমার, তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যে নির্যাতিত হত দরিদ্র জুলুমের শিকার ব্যক্তিদের জন্য আমাদের আজকে সংগ্রাম করতে হবে, আমাদের লড়াই করতে হবে। আমরা রাজি আছি? ভাইরা আমার, এরপরে আল্লাহ পাক বললেন, এই ব্যক্তিরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ এই জনপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো, অথবা তোমার পক্ষ থেকে অভিভাবক এবং সাহায্যকারী প্রেরণ করো। ভাইরা আমার, এই জন্য আসুন।